অবশেষে ধারণাই সত্য হলো, কোরবানির ঈদের আগে দুদকের মুখোমুখি হতে চান না সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদ। শেষ মুহূর্তে এসে বিদেশে অবস্থান করা বেনজীর পনেরো দিন সময় চেয়ে আইনজীবীর মাধ্যমে বুধবার দুদকে আবেদন করেছেন। বেনজিরের আবেদনের বিষয়টি নিশ্চিত করেছেন দুদক কমিশনার জহুরুল হক। তিনি বলছেন, এখন অনুসন্ধান কর্মকর্তা ঠিক করবে তাকে সময় দেয়া হবে কি না।
সেটা আবেদন দিয়ে গেছে এবং সেটা অনুসন্ধান কর্মকর্তা পর্যালোচনা করবে, দেখবে, যথেষ্ট গ্রাউন্ড থাকলে সে অ্যালাউ করবে, গ্রাউন্ড না থাকলে অ্যালাউ করবে না।
এদিন এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদ কোথায় আছেন সে বিষয়ে কোনো তথ্য নেই সরকারের কাছে। তবে তিনি এও বলেছেন, বেনজিরের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের মুখোমুখি হবেন বেনজীর। আর র্যাবের বর্তমান মহাপরিচালক বলছেন, সাবেক মহাপরিচালকের দুর্নীতির দায় নেবে না পুরো বাহিনী।
একটা ফোর্স তো এখানে কারো দায় নিবে না, বুঝতে পারছেন না? কেউ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, এটা কিন্তু ফোর্স এই দায় নিবে না, এটা তার ইন্ডিভিজুয়াল।
সে এসে নিশ্চয়ই যে যে সমস্ত অপবাদ তার নামে আসছে কিংবা তার নামে যে সমস্ত ই আসছে, এগুলো ফেস করবেন তিনি।
জব্দ হওয়া সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্টের বাইরেও বেনজীর আহমেদ আর কি কি সম্পত্তি গড়েছেন তারই খোঁজ করছে দুর্নীতি দমন কমিশন। একই সঙ্গে যুক্তরাষ্ট্র, কানাডা সহ পাঁচটি দেশে বেনজীর আহমেদ অর্থ পাচার করেছেন কিনা তারও খোঁজ করছে সংস্থাটি। দুদকের আইনজীবী বলছেন, বেনজিরের বিরুদ্ধে অনুসন্ধান দ্রুত গতিতে এগিয়ে চলেছে।
আপনি অন্য চারটা অনুসন্ধানের সঙ্গে আপনি এটা কম্পেয়ার করেন, এটা অনেক দ্রুত গতিতে চলছে।
গত আঠারোই এপ্রিল বেনজীর ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের অনুসন্ধান শুরু করে দুদক। সংস্থাটির আবেদনে ছশো একুশ বিঘা জমি, আটত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করা হয়েছে। জব্দ রয়েছে গুলশানের চারটি ফ্ল্যাট। এছাড়া বেনজিরের একের পর এক সম্পত্তির খোঁজও মিলছে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।